আমি পিছনে ফিরে আর তাকাবো না।
এক্স্যাক্টলি।
আমার সাথে যদি আমার এতগুলো ভালোবাসার মানুষ থাকে, আমার সাথে যদি আমার আল্লাহ থাকে, আমাকে কেউ থামায় রাখতে পারবে না।
একটা কথা কি জানো, হরিণ বেশিরভাগ সময় হচ্ছে, আপুরাও শুনেন, হরিণ আর হচ্ছে বাঘ যখন থাকে, বা হরিণ কিন্তু অনেক দ্রুত দৌড়ায়, বুঝছো?
হুম,
হরিণ অনেক দ্রুত দৌড়ায়। হরিণ যদি প্রপার ওয়েতে দৌড়াতো বাঘ কখনো হরিণকে শিকার করতে পারতো না।
হ্যাঁ এটা জানি,
কিন্তু হরিণের একটা হচ্ছে প্রবলেম আছে, হরিণ বারবার পিছন ফিরে তাকায়। সো তুমি যখন বারবার পিছন ফিরে তাকাবা যে তোমার শত্রুপক্ষ কতটুকু দূরে আছে, তুমি কিন্তু অনেকটুকু না পিছনে ফিরে যাচ্ছ, যেই কারণে হচ্ছে বাঘ গিয়ে পট করে হরিণকে ধরে ফেলে।
রাইট,
সো পিছনে ফিরে তাকাতে হয় না, সবসময় সামনের দিকে আগাবেন।
ধরে ফেলে, হ্যাঁ রাইট। আঁখি অনেক সুন্দর লাগতেছে, আল্লাহ ব্লাউজ পিসটা পরে গেল। Thank you Akhi আপু।
মানুষ ভালো থাকলে চেহারায় ফুটে।
হ্যাঁ বলো তাসনিম, বলো, হ্যাঁ বলো, শুনতেছি।
এক্স্যাক্টলি।
তোমরা যারা যারা এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু এখনই স্ক্রিনশট তুলে রাখো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
শাড়িটা অনেক সুন্দর।
আমার মনে হয় না এত কমে কেউ এই বাটিকের শাড়িগুলো দিবে, মাত্র
ওয়াও, এটা অনেক নাইস।
হ্যাঁ, এটা অনেক নাইস।
এগারোশো পঞ্চাশ টাকায়। আমার পরা শাড়িটাও
তুমি এটা রেখে দাও এরকম।
আচ্ছা আচ্ছা আপুর একটু বলে দিচ্ছি, লো কোয়ালিটি আর ভালো কোয়ালিটির তফাৎ আসলে আপনারা বুঝে অর্ডার দিয়েন, ঠিক আছে?
কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
আপনারা চাইলে একেবারে তিনশো টাকা দিয়েও কোনো শাড়ি পাইলে নিতে পারেন। আপনারা এগুলা নিয়ে কখনো না ইনবক্সে বার্গেন করার চেষ্টা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
যার আমাদের প্রাইস ভালো লাগছে, শাড়ি দেখতে ভালো লাগছে, অর্ডার কনফার্ম করে দিবেন, that's it.
এই শাড়িগুলো কিন্তু কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। এই শাড়িগুলো কিন্তু ডুপ্লিকেটটাও আছে আর অরিজিনাল যেটা সেটাও আছে, তোমরা কিন্তু সেটা যাচাই করে নিবা, কারণ একটা জিনিসের কিন্তু ডুপ্লিকেটের অভাব নাই। সেই শাড়ির মানে যেটা ডুপ্লিকেট জিনিস সেই শাড়ির তুলনামূলক দাম কিন্তু অনেকটাই কম, সেটার সাথে তো কম্পেয়ার করলে হবে না। তোমরা আগে একটা নিচে নিজে মানে নিয়ে তারপর হচ্ছে যাচাই বাছাই করে দেখো, তখনই বুঝতে পারবা কতটা তফাৎ।
হুম হুম। এই যে এটা আমাদের স্টক অ্যাভেলেবেল। এটা কোনটা বলেন তো?
এটা হচ্ছে আমার পরা সেই শাড়িটা, এই যে এটা অনেকেই নাকি আপুর কাছে চাইছিল, অনেকেই।
আমাদের সেই ভাইরাল ভাইরাল কালেকশন। ওয়াও, একটা শাড়ি।
তোমাকে দেখতে দেখাবো না।
ওরে বাবা,
ওকে ফর সেল দিয়ে দিব আমি।
নো নো নো,
হুম,
এই যে দেখো এই শাড়িটা কিন্তু স্টক আউট হয়ে গেছিল, এত এত আপুরা চাইছিল, বাট আপু কিন্তু আবার স্টকে আনছে, তোমাদের জন্যই কিন্তু আনছে।
চিফ গেস্ট এটা সবার।
এখন আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলো, কারণ যেহেতু শাড়িগুলো এখন স্টকে আছে তোমরা এখনই অর্ডার করতে পারো।
অন্যরকম সুন্দর লাগছে। সত্যি কথা বলতে আপনাদেরকে একটা কথা বলি, কাশফিয়াস কালেকশনে আখিকে আপনারা এক এক দিন এক এক রকম ভাবে দেখবেন।
এটা দাঁড়া তুলতেছে
আইফোন
হ্যাঁ পিছে, এই যে তোমরা যারা যারা এখন স্ক্রিনশট নেও নাই তাড়াতাড়ি করে নিয়ে ফেলো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই বাটিক প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
কে কোনটা নিচ্ছেন জানাবেন, আর টাইম দিতে হবে অবশ্যই।
হ্যাঁ
তিন থেকে চারটা দিন ওয়েট করতে হবে যদি স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? আপুর পেজের
ফাতেমা আক্তার মিথি, আমি যদি আপু বুড়িও হই তাহলে আমি এটাই কমফোর্টেবল, কারণ আমি এইভাবেই অনেক ভালো লাগে, ঠিক আছে?
সুন্দর আঁখি আপুর আসতে আরো জোস হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আরো জোস হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, সত্যি সুন্দর লাগছে।
Thank you সবাইকে অনেক অনেক thank you, lovely, thank you. লুকটা খুব সুন্দর লাগছে, thank you.
এটা একটু দেখাচ্ছি, এটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে, চমৎকার সুন্দর একটু মাস্টার্ড কালার।
এটা দেখাও, এই যে দেখো কালারটা, মানে এটা অনেক ইউনিক একটা কালার। এটা কিন্তু আমরা যখন ওই লাইভটা করছিলাম তখন কিন্তু এই শাড়িটা ছিল না, এটা ছিল না, এটা এটা ছিল না এই শাড়িটা।
এগুলো ছিল না, না না এগুলো ছিল না। এটা সুন্দর একটা মাস্টার্ড কালার, তার সঙ্গে হচ্ছে একটু কেমন যেন একটা ব্রাউন না অ্যাশ না, মাটি মাটি একটা কালার, হ্যাঁ একটু কফি ডিফারেন্ট একটা কালার।
হ্যাঁ কফি কফি কালার একটা, হ্যাঁ একটা কফি কফি কালার।
সো এটা আমরা একটু ওপেন করে দেখি,
এই শাড়িটা আবার মানে ভাল লাগবে কাদের জানো, যেই সব আপুরা হচ্ছে মানে শ্যাম বর্ণের থাকে না, তাদের অনেক সুন্দর লাগবে, তাদের গায়ে হচ্ছে এই শাড়িটা একদম ফুটে উঠবে।
খুবই সুন্দর লাগবে না?
আর আমার মতন আপুরা কিন্তু এটা পরলে কিন্তু বোঝা যাবে না শাড়িটা, কারণ আমার গায়ের রং কিন্তু কালো,
না সুন্দর লাগবে। কিসের কালার? এটা মিষ্টি কালার।
কিন্তু একটু ফর্সা আপুরা পরলে কি সুন্দর লাগে।
এই টোনটা জানো কত সুন্দর।
এই যে দেখ,
দাঁড়াও,
একটু ব্লাউজ পিসটা দিয়ে দিই। হ্যাঁ আল্লাহ, না না এটা পড়ে যাইতেছে, এটা হ্যাঁ এভাবেই দিয়ে দাও, এইভাবে।
হয়েছে কি ধরাটা? হয় নাই।
এই শাড়িটা যারা যারা স্ক্রিনশট তুলো নাই তারা এখনই তুলে রাখো।
ইনবক্সে যে মেসেজ দিছে একটা, আঁখি আপু মাশাআল্লাহ দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে।
আঁখি আপুর পাশে সবাই আছে আলহামদুলিল্লাহ, আমার পাশে আমি সবাইকেই পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কুসুম আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কুসুম আপু জয়েন করার পরেই একটা শেয়ারের মার্ক থাকে। Thank you so much.
Thank you.
হ্যাঁ, আঁখি চেহারা অনেক মায়ার।
তোমাকে দিয়ে নাকি প্রমোশন করায় না কেউ, এখন দেখি কাজের অভাব নাই। আলহামদুলিল্লাহ আমি অনেক কাজ পাচ্ছি, অনেক কাজ ছেড়ে দিচ্ছি, কারণ আমি হচ্ছে করতে পারতাছি না, মানে হাঁপায় উঠতেছি।
আলহামদুলিল্লাহ। সময়ের জন্য হচ্ছে না।
হ্যাঁ আমাকে দিয়ে কেউ কাজ করে না, যার কারণে হচ্ছে আমি এখন কাজ ছেড়ে দিই। কাশফি আপু আখির পাশে থাকবেন সব সময় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এই মহিলাটা কি কমেন্ট করতেছে?
বারবার একই কমেন্ট করে কেন?
ফাতেমা ফালতু মহিলা, জানি না কেন কমেন্ট করতেছে, মনে হয় এদের হচ্ছে রিয়েল আইডি নিয়ে আসতে শরম করে, লজ্জা পায় মনে হয়, এই জন্য ফেক আইডি দিয়ে বারবার হচ্ছে প্রতিনিয়ত খারাপ কমেন্ট করে।
কি কমেন্ট করছে? হুম হুম হুম। আচ্ছা, এটা খুবই কিন্তু সুন্দর, খুব এলিগেন্ট একটা কালার।
এই যে দেখো, এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
আর ভার্সিটির যারা আছেন, ভার্সিটি লেভেলের আপুরা, স্টুডেন্ট বেজে দেখবেন যে ভার্সিটিতে যখন কেউ পড়ে প্রচুর হচ্ছে প্রেজেন্টেশন থাকে, প্রেজেন্টেশন ক্লাসে না খুবই ভালো লাগবে এই শাড়িগুলো, ঠিক আছে?
হুম একদম কুচিটা এখান থেকে তুলে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে শাড়িটা, অনেক মিষ্টি লাগতেছে।
হ্যাঁ, রেড ওয়াইন কালার হবে আপু, দেখাচ্ছি, একটু সঙ্গে থাকেন।
Thank you আপু, আমার নামটা নাও প্লিজ প্লিজ। নুসরাত জাহান, এই যে আপু আমি তোমার নামটা কিন্তু নিয়ে নিছি। আপু তোমার আইডি থেকে কবে লাইভ করবা? দেখি আপু, আমি যে পরিমাণ ব্যস্ত আমি বলতেই পারতেছি না কবে লাইভ করব। আখির চেহারা অনেক মায়া, ফর্সা মানে সুন্দর না।
এইটা কার কার লাগবে? হ্যাঁ, এটা এত জোস, একটা লাইট একটা বেজ কালার, অসম্ভব সুন্দর,
এই শাড়িটা কার কার লাগবে? একদম পুরো আমার শাড়ির মতন কালার, কিন্তু প্রিন্টটা অনেক আলাদা, প্রিন্টটা একদম সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্রিন্ট।
একদমই ডিফারেন্ট যাচ্ছে।
কটন না বাটিক কাপড়, সিল্ক বাটিক, এটা হচ্ছে সিল্ক বাটিকের প্রিন্ট হচ্ছে বাটিকের, আর হচ্ছে কাপড়টা হচ্ছে সিল্কের, যার কারণে হচ্ছে নাম সিল্ক বাটিক।
সিল্ক বাটিক, এগুলো খুব সুন্দর, চমৎকার সুন্দর এক একটা সিল্ক বাটিক।
এই যে দেখো, রিজনিং
যত পারেন ধুবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, কালার ডিসকালার হবে না।
কি আছে তোর?
কি
এই যে চলে আনতো।
আপু আমি সেই নুসরাত জাহান। কোন নুসরাত জাহান?
যারা যারা এই শাড়িটা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ আমি কিন্তু অনেকক্ষণ ধরে এই শাড়িটা মানে ধরে রাখছি যাতে করে তোমাদের সুবিধা হয় স্ক্রিনশট নিতে। আমার নামটা নাও, নাজমুল হাসান।
আমার নামটা নাও নাজমুল হাসান, তোমাদের ভাইয়া।
কেমন আছেন ভাইয়া? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আঁখি আপু তোমাকে, thank you. সবুজ কালারটা বেশি সুন্দর।
তুমি মাঝে মাঝে লাইভে এমন এমন কমেন্ট করো। আমার নামটা নাও ওমরের বাপ।
হাতে চুড়ি দেখান দিদি। এই যে আমার হাতে চুড়িগুলো দেখো, যাদের হচ্ছে সামনে পূজা, যে সকল আপুরা হচ্ছে পূজায় অ্যাটেন্ড করবা তারা কিন্তু চাইলে এই চুড়িগুলো নিতে পারো।
আচ্ছা আপনাদের ভাইয়াই, আমার বাবা না মিমিরও বাবা।
অনেক সুন্দর এই চুড়িগুলা, অনেক সুন্দর এই চুড়িগুলা দেখো।
আচ্ছা আপনাদের ভাইয়া লিখছে আমার নামটা দাও ওমরের বাবা। হ্যাঁ ওমরের বাবা, তোমার নাম নিছি। ওমর বলছি শুধু ওমরের বাবা না, মিমিরও বাবা, বুঝছো?
আপু আমি সুন্দর, আমি তো আইব্রো প্লাক করিনি।
ব্রু প্লাক করা বাজে লাগে আপু, অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ এগুলো হচ্ছে আপু একটু মেনে নিতে হয়, কখনো কখনো হচ্ছে একটু মেনে নিতে হয়।
হ্যাঁ এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, মাত্র তো কালকে করা। হ্যাঁ আপু তোমার চেনটা কোন পেজ থেকে নিছো আর প্রাইস শুরু কত? কাশপিয়াস কালেকশন থেকেই হচ্ছে আমার এই চেনটা নেওয়া। আর প্রাইস হচ্ছে বলো তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিন্তু আজকে তিনটা ডিজাইন আপনারা পাবেন, স্টার ডিজাইন পাচ্ছেন।
ডায়মন্ডের ডিজাইনটা আর হচ্ছে পাতার ডিজাইনটা, তিনটা ডিজাইন পাবা।
হ্যাঁ তো তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের হচ্ছে ভিডিও আঁখি আপলোড করে দিবে। আমরাও হচ্ছে কাশপিয়াস কালেকশন এবং শপিং প্যারাডাইস দুটো পেজে আপলোড করব।
হ্যাঁ আপলোড করে দেবো। হাতের চুড়ির দাম কত? কোন চুড়িগুলোর আপু? এই যে এই শাখা টাইপের এই চুড়িগুলো নাকি হচ্ছে এই চুড়িটা, এই যে এইটা, কোনটার দাম জানতে চাচ্ছ সেটা একটু উল্লেখ করলে ভালো হয়। আর তোমরা স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট হচ্ছে পেজে নক করো।
একটু ইনবক্স করে দেন, হ্যাঁ শপিং প্যারাডাইসে ইনবক্স করেন।
হ্যাঁ এই যে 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 চুড়িটা নিবা সেটার উপরে মার্ক করে বলবা যে কোনটার দাম কত।
এটা কিন্তু টু পয়েন্ট ফোর থেকে আমরা পাচ্ছি, টু পয়েন্ট ফোর থেকে সাইজ টু পয়েন্ট ফোর থেকে হচ্ছে টু পয়েন্ট এইট পর্যন্ত।
size two point four থেকে পাচ্ছ। হ্যাঁ হুম
তারপর আমি একটু সাইজটা খালি দেখবো যে এই এগুলাকে কি বলে আপনার চমৎকার সুন্দর, এগুলো কিন্তু দুবাই গোল্ড যে চুড়িগুলো হয় এক্সাক্ট এটা দেখেন হোয়াইট গোল্ড।
হ্যাঁ এই চুড়িগুলো, এই চুড়িগুলো কিন্তু রাফ ইউজের জন্য তোমরা নিতে পারো।
হ্যাঁ
আর এইগুলো হচ্ছে পূজার কালেকশন, আমি যেগুলো পরে আছি এগুলোও কিন্তু পূজার কালেকশন। এই যে সাথে এই দুলগুলোও কিন্তু পূজার কালেকশন।
হ্যাঁ আচ্ছা এই চুড়িটা একটু মিডলে দেখা দিচ্ছি। এখানে দেখেন গোল্ডেন আছে, হোয়াইট গোল্ড আছে এবং হচ্ছে রোজ গোল্ড আছে।
হ্যাঁ একটু একটু সামনে।
একদম দুবাই এক্সক্লুসিভ যে চুড়িগুলো হয় সেগুলো, এগুলো রাফ ইউজ করতে পারবেন আপনারা। চমৎকার সুন্দর চুড়িগুলোর প্রাইসের জন্য একটু কষ্ট করে আপনি ইনবক্স করে দেন, আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব প্রাইস দিয়ে ভিডিও আপলোড করতে। আমরা হাইড এন্ড সিক করি না, প্রাইস বলে দিই।
হ্যাঁ আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
ফাহিম শারাফাত আপু কেমন আছো?
আখি তোমার ব্রুটা কি করছো, সুন্দর লাগছে।
আচ্ছা এটা তো ছবি নেওয়া হয়েছে তাই না?
আমার আইব্রো হচ্ছে থ্রেডিং করছি। তোমরা যারা যারা এখনই শাড়ি নিতে চাচ্ছ অর্ডার করে ফেলো, একটা অফার দিয়ে দাও আজকে এই বাটিকের শাড়িগুলা, চারটা শাড়ি।
যারা একসঙ্গে চারটা নেবে ডেলিভারি ফ্রি। হ্যাঁ ডেলিভারি ফ্রি,
হ্যাঁ আজকে হচ্ছে বাটিকের শাড়িগুলো তোমরা যারা একসাথে চারটা শাড়ি নিবা, চার বান্ধবী মিলে চারটা নিয়ে নাও, নিয়ে হচ্ছে ডেলিভারি চার্জটা একদম ফ্রি নিয়ে নাও।
ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? একসঙ্গে চারটা অর্ডার দিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
একসাথে চারটা অর্ডার দিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এইটা দেখেন, এটা হচ্ছে জাতির ক্রাশ, এটা জাতির ক্রাশ।
ওরে বাবা প্রত্যেকটা শাড়ি এত সুন্দর,
আরেকটা আছে জাতির ক্রাশ,
লাল সবুজের বাংলাদেশ।
লাল সবুজের বাংলাদেশ বলতে গেলে।
লাল সবুজের বাংলাদেশ, একদম।
এটা পাড়টা একটু মোটা, যার কারণে এই শাড়িটা অনেক সুন্দর।
ওয়াও এটা জোস।
ওয়াও আম্মু, একটা রাখো।
এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে রাখো। এই যে দেখো, এটা কিন্তু একদম পুরো সিঁদুর লাল কালার এই কালারটা, আর হচ্ছে সবুজটা হচ্ছে একদম ডার্ক একটা সবুজ, পিত্ত কালার বলতে গেলে।
এটা খুবই সুন্দর, এক কথায় নিয়ে নেওয়ার মতো। কানের দুলটার দাম কত? আচ্ছা, ইয়াররিংটার প্রাইসটা একটু আমি বলেই দিচ্ছি, এখানে একটু ফিরে থাকো ওই পাশে।
হ্যাঁ
হ্যাঁ, ইয়াররিং এর প্রাইস যাচ্ছে, এটা মিনা করা আছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি একেবারে ফ্ল্যাট ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ না, আমি অন্য একটা প্রাইস বলতেছি, মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
এই যে এটা, এই দুলগুলো কিন্তু মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, খুবই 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 রিজনেবল প্রাইস।
হ্যাঁ, তোমার জুয়েলারি কোন পেজে আছে আপু, নামটা বলো।
Shopping Paradise
শপিং paradise আর কাশফি আপুর কাছেও কিন্তু তোমরা চাইলে পাবা, কারণ হচ্ছে এই দুইটা পেজই হচ্ছে আপুর।
আমার, আমাদের হচ্ছে দুইটা পেজ, শুধু আপনারা হচ্ছেন কাশফিয়াস কালেকশনে চাইলেও পাবেন, শপিং প্যারাডাইসে চাইলেও পাবেন।
হ্যাঁ, দুইটা পেজই হচ্ছে আপুর। তোমরা যারা যারা এখনো শাড়ি অর্ডার করো নাই, চারটা শাড়ি কিন্তু আজকে নিলে পাচ্ছ ডেলিভারি চার্জ একদম ফ্রি। চারটা শাড়ি তোমরা একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছ। অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you. এই দেখো আমার পরা শাড়িটা কিন্তু, এটার প্রিন্টটা কিন্তু অনেক আলাদা, অনেক সুন্দর এই প্রিন্টটা।
একদম লেটেস্ট আসছে মালাই সিল্কের।
হ্যাঁ অনেক সুন্দর। আঁখি আপু আমি চলে গেলাম।
কেন
টিনা খান, কেন আপু তুমি চলে গেছো কেন? আঁখি আপু আমাকে ভুলে গেছো? সীমা শিমু সাদিয়া, না আপু আমি ভুলি নাই, আমার সবার কথাই মনে আছে, কিন্তু আমি সারাদিন থাকি খুব প্যারার মধ্যে, যার কারণে মনে রেখেও আমি তোমাদের খোঁজ খবর নিতে পারি না। আমার একটা বান্ধবী আছে, আজকে মনে হয় চার পাঁচ বছর পরে ওর সাথে কন্ট্যাক্ট হচ্ছে, ওরও আমি সময় দিতে পারিনি আজকে, এজন্য অনেক রাগ করে আছে।
বেশি বেশি খেতে হবে তোমাকে, বেশি
হ্যাঁ বেশি বেশি খেতে হবে আমি জানি। এই যে দেখো এই শাড়িটা দেখো,
খাচ্ছে ও, খায় কম। এটা কিন্তু সুন্দর, এটা একটু লাইট ডিপ, হ্যাঁ ব্লাউজটার দিকে একটু আপনারা ডিপ পাবেন, আঁচলটা একটু ডিফারেন্ট আছে।
অনেক সুন্দর। হ্যাঁ
আচ্ছা একদম, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
মনে মনে হইতেছে যে আমি এই শাড়িটা পরে আছি, এত সুন্দর লাগতেছে। আঁখি আপু একটু মোটা হলে আর একটু সুন্দর লাগবে, দোয়া করে যেন আমি তাড়াতাড়ি মোটা হয়ে যাই। শ্রেয়সী, প্রেয়সী কেনাকাটা করুন সমস্ত না সস্তায়।
প্রেয়সী নাকি শ্রেয়সী? প্রেয়সী সুন্দর।
ও প্রেয়সী কেন কমেন্ট করলো আপু আমি বুঝলাম না আসলে। তোমার জন্য কেন জানি খুব মায়া লাগে, তাই।
শপিং প্যারাডাইস, thank
ঝুমকা হবে আপু? হ্যাঁ ঝুমকা অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ
ঝুমকাও পাবেন আপুরা। আমরা মানে আমরা হচ্ছে টাইমিং এর আসলে আমাদের অনেক অভাব, আমাদের অনেক অভাব হয়ে যেতেছে সময়টার, না, যেই কারণে আমরা দেখা যাচ্ছে, দেখেন মানুষ কিন্তু, আমি অনেকেরই দেখছি ভাই আখিরে পাইলে মনে হয় দশটা না বিশটা রিলস বানাই ফেলে, আর আমাদের হাতে গোনা মানে হয়তো কয়টা, চারটাও হয় না, তাই না?
খুব।
মানে খুব রেয়ার আমরা রিলস বানায় ছাড়ি।
হ্যাঁ আঁখি আপু তোমাকে খুব ভালো লাগছে আজ, thank you.
মোনাপো মানে হচ্ছে চাঁদ। Thank you.
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
এটা স্ক্রিনশট, এটা ছবি নিছো?
মুন আপু, মনি চাঁদ, হ্যাঁ বলো।
ওই হাসে কেন একলা একলা?
এটা নিছিস না? হ্যাঁ কি যেন কমেন্ট দেখে মনে হাসতেছে।
ওই হাসে কেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর, thank you. তোমাকেই বলেছি প্রেয়সী, শাড়ি পরলেই প্রেয়সী লাগে। প্রেয়সী নামটা আমার অনেক পছন্দ হয়েছে।
ওয়াও। আচ্ছা এই শাড়িটা কার ভাল লাগছে বলেন? এটার কালারটা একটু বলে দিচ্ছি, চমৎকার একটা কালার, একটু হালকা হলুদ আর হচ্ছে লেমন, মানে ইয়েলো লেমন মিক্সে একটা যে সুন্দর একটা কালার হয়, এটা সেই কালারটা, ঠিক আছে?
হ্যাঁ ইয়েলো লেমনের মধ্যে কালার।
আচ্ছা আচ্ছা, নাজমুল হাসান হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে একটা আমাদের পেজের লিঙ্ক দিয়েছে শপিং প্যারাডাইসের, আপনারা ওই লিঙ্কটাতে ঢুকে হচ্ছে শপিং প্যারাডাইস পেজটা ফলো দেন, ঠিক আছে?
আজকে আমি আমার আইডি থেকেই আপলোড করে দেবো, ঠিক আছে? শপিং প্যারাডাইসের থেকে আমি কি কি পরছিলাম সবকিছু আমি আপলোড করে দিব।
ওকে, তো এটা আমরা সরিয়ে ফেলি, আমরা নেক্সট কালারে চলে যাই।
আপু দোয়া রইলো, সামনে এগিয়ে যাও, কিছু হবে। Thank you আপু, আমি জানি তোমাদের এত এত মানুষের দোয়ার জন্যই আমি এত তাড়াতাড়ি সামনের দিকে আগায় যাইতেছি। সব।